এত সুন্দর আর এত বড় এই ঝর্ণাটিকে সরাসরি দেখা, সেখানে গিয়ে ছবি তোলা এবং এর অভিজ্ঞতা নিতে হলে আপনাকে পাড়ি দিতে হবে এক দীর্ঘ পথ।
কত দূর আসলাম
নৌকা থেকে নেমেই প্রথমে পাড়ি দিতে হবে কাদায় ভরা এক বিস্তীর্ণ ক্ষেত।
সেই।
খানিকটা হাঁটার পরেই আপনার সামনে পড়তে থাকবে এরকম অসংখ্য ঝিরি। এরপরেই আপনার সামনে পড়বে গহীন জঙ্গল, যে জঙ্গলে বিভিন্ন রকমের পোকামাকড়ের পাশাপাশি দেখা মিলতে পারে সাপেরও। এই জঙ্গলগুলো এতটাই গহীন এবং গাছপালায় পরিপূর্ণ, যেখানে কয়েক সেকেন্ড চোখের আড়াল হলেই আপনি হারিয়ে ফেলতে পারেন আপনার বাকি সদস্যদেরকে। হাঁটতে হাঁটতে আবারও সামনে পড়বে ঝিরিপথ, তবে এই ঝিরিপথগুলো বনের একদম গহীনে এবং এর মধ্যে থেকেই রাস্তা বের করে আপনাকে এগিয়ে যেতে হবে।
আমি এক্সপার্ট মনে হচ্ছে, মানুষটা হেঁটেই যাচ্ছে। এগুলো কি বড় বড়,
কোথাও পাথর, কোথাও কাদা, কোথাও বা আবার পানি, এর মধ্যে থেকেই এগিয়ে যেতে হবে।
বেশ বড় বড় পাথর।
এর পরের ধাপগুলো আরেকটু কঠিন, বেয়ে উঠতে হবে খাড়া খাড়া উঁচু উঁচু পাহাড়।
উড়ি রে, আবার কোথায় উঠতে হবে। আমি ভাবতেছি।
পাহাড়ে উঠে হাঁটার পরে আবার অনেক দূরে গিয়ে নেমে আসতে হবে সেই পাহাড় থেকে। একটানা প্রায় ২.৫ ঘন্টা হাঁটার পরে দেখা মিলবে সুন্দর এই ধূপপানি ঝর্ণার।